Aporuptv online.
চট্টগ্রাম মহানগরের নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সদ্য ঘোষিত কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে নয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আজ রাত নয়টার দিকে নগরীর এ কে খান রেলগেট এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে এ কে খান মোড় গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে শেষ হয়। এ সময় নেতৃবৃন্দরা বলেন, এই কমিটিতে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয় নাই। আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে নতুন কমিটি বিলুপ্ত না করলে বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে এবং কমিটি বাতিলের দাবিতে স্লোগান দেন। এ সময় বিক্ষোভকারী অনেকের হাতে ঝাড়ু দেখা যায়। বিক্ষোভ মিছিলটিতে উপস্থিত ছিলেন নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, আকবরশাহ থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক সাইফুল, মহানগর যুবদলের সদস্য আজিজ চৌধুরী, পাহাড়তলী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, নয় নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, নয় নং যুবদলের রহমান রাজু, কফিল উদ্দিন পিন্টু, মোহাম্মদ আলী, স্বেচ্ছাসেবক দল নেতা শামসুল হক রানা মির্জা, তাজুল ইসলাম সুমন, রুবেল ইউসুফ, মোহাম্মদ সবুজ খান, মোহাম্মদ মুরুল ইসলাম, মোহাম্মদ লিটন, বিজয়, আকরাম, ইয়াসিন, ইমতিয়াজ ইসলাম জিসান, রাব্বি, মোহাম্মদ পেয়ার আলী সহ আরও অনেকে। আপনার যদি অন্য কোনো স্ক্রিপ্ট।
বিএনপির যে কমিটি ঘোষণা করা হয়েছে দালাল কমিটি, যে দালাল কমিটি করে তার বিরুদ্ধে হাবিবুর রহমান চৌধুরী নয় নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, যিনি বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন, কর্মী বান্ধব নেতা, উনাকে বাদ দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আজকে সংক্ষিপ্ত আকারে আমাদের মিছিল হবে। আগামীকাল চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই কমিটি বিলুপ্ত না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলন করে তোলা হবে এবং পাহাড়তলী, আকবর শাহ, কুলসি এলাকায় হরতাল অবরোধ করা হবে। অবিলম্বে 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 পকেট কমিটি, টাকার কমিটি, দালাল কমিটি অবিলম্বে বাতিল করতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে এই কমিটির বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ আন্দোলন করে তুলব। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
এখানে এখানে যে কমিটি দেওয়া হয়েছে, এখানে যে কমিটি দেওয়া হয়েছে, যাকে সদস্য সচিব করা হয়েছে, তার ভাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফাঁসি চেয়ে মিছিল করেছে। এই যুবলীগের একজন সক্রিয় নেতা, তার ভাইকে টাকার বিনিময়ে এখানে এই ওয়ার্ডে সদস্য সচিব হিসেবে পদোন্নতি করা। সে বিগত দিনে সতেরো বছরে একটি দিনের জন্য প্রোগ্রামে মিছিলে ছিল না।
বিএনপির সদ্য ঘোষিত দালাল কমিটিকে আমরা।
Aporuptv online.